জাহিদ ভাই, আর একটা দেখার মতো ছাগল ভাই, তোতাপুরি, কালার পার্সেন্ট ফিটনেস 100 তো 100ই মাশাআল্লাহ।
ভাই তোতাপুরি ভাই। জি ভাই, জি ভাই, প্রেগনেন্ট গ্যারান্টি ভাই, 4 মাস প্লাস গ্যারান্টি ভাই।
বাচ্চার গোডাউন নিয়ে আসছেন এবার, একটা গ্যারান্টি। এটা একদম জাহাজের মতো ভাই।
জি ভাই, জাহাজের মতো।
তবে বাচ্চা অনেকে বলে যে বাচ্চা নড়াচড়া করছে, ভাই আমি দেখছি বাচ্চা নড়াচড়া করছে। এটা কিন্তু 4.5 মাসের মতো প্রেগনেন্ট
জি জি, তারপরে গ্যারান্টি থাকবে ভাই, কোনো সমস্যা নাই। 4 মাস প্লাস হয়ে গেছে। এটা ভাই বিটলের একটা উন্নত মানের ক্রস ভাই।
বিটল উন্নত মানের ক্রস।
জি ভাই, দেখেন চোখও মার্বেল, তারপরে নেস সবকিছু আছে ভাই।
জি
দুইটাই চোখ সাদা, কান গোলাপি, দেখছেন ওইটার অনেকে 100 বলবে ভাই।
জি জি, এটা কান গোলাপি আসছে। দুটো কি একসাথে বাচ্চা?
হ্যাঁ, দুইটা একই মায়ের একই জোড়ার বাচ্চা ভাই।
একই সাথে এক মায়ের বাচ্চা।
জি জি জি।
আসসালামু আলাইকুম জাহিদ ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ, আল্লাহ পাকের মেহরবানির মধ্যে আছি। প্রিয় দর্শক, চলে আসছি নাটোর গুরুদাসপুর চাপিলা গ্রামের আমাদের জাহিদ ভাই। দেখতে পাচ্ছেন একদম ছোট মানুষ, ছাগল নিয়ে কারবার করছেন, বিশেষ করে ছাগল সংগ্রহ করছেন এবং সেগুলো কিন্তু সেল করছেন। জাহিদ ভাই তো দীর্ঘদিন ধরে এর সাথে,
জি ভাই, দীর্ঘদিন ধরে এর সাথে আমি জড়িত ভাই, মোটামুটি 3 বছর ধরে এর সাথে জড়িত।
মাশাআল্লাহ 3 বছর হলো ছাগল নিয়ে কারবার করছেন এবং সারা দেশে কিন্তু আপনার সেল করে থাকেন।
জি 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 ভাই, আজকে ভাই বিটলের ক্রস আছে, শিরোহির ক্রস আছে, তোতার ক্রস আছে, সব মিলিয়েই ভাই দেখাবো।
আজকে আপনার কোন কোন জাতের ছাগলগুলো দেখাচ্ছেন? জি, কেমন পার্সেন্টেজ থাকছে আর দাম কেমন থাকবে?
একবারে ভালো মানের ভাই সব ক্রস বিট হলেও ভালো মানের ছাগল সবগুলাই। দাম ভাই আমার দর্শক ভিডিও দেখলেই বুঝতে পারবে যে সর্বনিম্ন দাম ভাই।
প্রেগনেন্ট ছাগলও থাকছে?
হ্যাঁ, প্রেগনেন্ট ছাগলই বেশি ভাই, যদি 12 পিস ছাগল দেখাই 5 পিসই প্রেগনেন্ট ছাগল।
জি, প্রেগনেন্ট গ্যারান্টি হচ্ছে, কেয়ারিং খরচ বিকাশ খরচগুলো
জি জি, গ্যারান্টি দিয়ে দিব ভাই, সমস্যা নেই, সম্পূর্ণ আমি দিয়ে দিব ভাই, 64 জেলায় ফ্রি, কেয়ারিং খরচ বিকাশ খরচ আমি দিয়ে দিব ভাই।
মাশাআল্লাহ মাশাআল্লাহ। তবে ছাগল যারাই সংগ্রহ করছে অবশ্যই ছাগলের কালারটা কেমন, পার্সেন্টটা কেমন, গলা কম্বল আছে কিনা, কানটা কেমন, ফিটনেসটা কেমন, আপনার হাইটটা কেমন, এই জিনিসগুলো একটু খেয়াল করবেন এবং ভালোভাবে দেখবেন, তাহলে কিন্তু আপনি অবশ্যই ভালো জিনিসটা পেয়ে যাবেন। তো প্রথমে ধরেছেন চমৎকার একটি ছাগল,
জি ভাই, প্রথমেই চমৎকার ছাগল বিটলের ক্রস বিট ভাই।
বিটল ক্রস, মানে ক্রস হলেও পার্সেন্টটা কিন্তু খুবই ভালো আছে।
জি ভাই, হ্যাঁ ভাই, পার্সেন্টটা খুবই ভালো আর গাব গ্যারান্টি ভাই।
এরা গাব গ্যারান্টি
হ্যাঁ, 3.5 মাস প্লাস গাব গ্যারান্টি, চালানে লিখিত থাকবে।
মাশাআল্লাহ। বয়সটা কেমন চলছে এটা?
এটার বয়সটা ভাই 6 দাঁত।
6 দাঁত, দুইবার বাচ্চা দিয়েছে, তৃতীয়বার প্রেগনেন্ট গ্যারান্টি পাচ্ছে।
জি, 6 দাঁত, নতুন 6 দাঁত। জি ভাই,
এটা কিন্তু 32 প্লাস হাইট পাবে।
জি ভাই,
হাইট পার্সেন্ট ফিটনেস কিন্তু খুবই সুন্দর এবং ছায়া বড়, কিন্তু দুধের রেজাল্ট যথেষ্ট ভালো, যদিও শুকিয়ে গেছে এখন।
জি ভাই, অনেক বড় ছাগলটা। জি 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 ভাই, দুধের রেকর্ডও ভালো।
লেজটা অনেক বড়, অনেক সুন্দর, মানে চারদিকেই সুন্দর।
জি ভাই,
এর দামটা কেমন আসবে?
মাত্র 20,000 টাকা, 20,000।
প্রেগনেন্ট গ্যারান্টি ছাগল কিন্তু
জি ভাই, প্রেগনেন্ট গ্যারান্টি ছাগল মাত্র 20,000 টাকায় দিয়ে দিব।
মাশাআল্লাহ। প্রিয় দর্শক, যারা বিটল ক্রসের চমৎকার ছাগলটি সংগ্রহ করতে চাচ্ছেন, 6 দাঁত বয়স, ছাগলটি দুইবার বাচ্চা দেয়, তৃতীয়বার প্রেগনেন্ট, প্রেগনেন্ট গ্যারান্টি পাচ্ছেন ছাগলটি বাংলাদেশের যে কোনো প্রান্ত সংগ্রহ করতে পারেন, সেক্ষেত্রে অর্ডার করে নিতে পারেন, এখানে শুনতে পারেন। আর একটা চমৎকার কালারফুল ছাগল ভাই, শিরোহী ক্রস মাশাআল্লাহ।
শিরোহির ক্রস ভাই। জি ভাই, খুব ভালো মানের।
কান পাঞ্চ ফিটনেস কিন্তু দেখার মতো মাশাআল্লাহ।
জি ভাই, অনেক সুন্দর।
তবে কালারটা একদম কালারফুল, যার কারণে কিন্তু আরো সুন্দর লাগছে।
জি ভাই, বয়সটা ভাই 0 দাঁত, 0 দাঁত, 0 দাঁত।
বয়সটা কেমন চলছে এটার? 0 দাঁত, 28 ইঞ্চির কাছাকাছি হাইট।
জি ভাই, প্রথমবারের মতো প্রেগনেন্ট আছে, 1 মাস প্লাস।
পাঠা কিটা আছে?
এটা ভাই 100% শিরোহিতে দেখানো আছে, মাত্র 18,000 টাকা ভাই।
এটা দামটা কেমন আসবে? 18,000 টাকা। অনেক সুন্দর ছাগল কিন্তু, এবং ছাগলটা কিন্তু অনেক বড় হবে।
জি ভাই, জি ভাই, অনেক বড় হবে ভাই, কবলে 0 দাঁত ভাই।
বাচ্চা কালারফুল ছাগল, কালারফুল বাচ্চা আসবে।
জি ভাই,
প্রিয় দর্শক, যারা শিরোহী ক্রসের চমৎকার ছাগলটি সংগ্রহ করতে চাচ্ছেন, ফার্স্ট টাইম প্রেগনেন্ট কিন্তু, দাঁতে কিন্তু 0 দাঁত, এক কথায় দুধের দাঁতই আছে। চমৎকার ছাগলটি বাংলাদেশের যে কোনো প্রান্তে সংগ্রহ করতে পারেন, সেক্ষেত্রে অর্ডার করে নিতে পারেন, এখানে এসে নিতে পারেন। জাহিদ ভাই, আর একটা দেখার মতো ছাগল ভাই, তোতাপুরি, কালার, পার্সেন্ট, ফিটনেস 100 তো 100ই মাশাআল্লাহ, খুবই চমৎকার।
ভাই তোতাপুরি ভাই। জি ভাই, জি ভাই।
বয়সটা কেমন চলছে এটার?
বয়সটা ভাই আপনার 6 দাঁত ভাই, 6 দাঁত।
6 দাঁত, দুইবার বাচ্চা দিয়েছে, তৃতীয়বার প্রেগনেন্ট, 2 মাস প্লাস, 32 প্লাস হাইট কিন্তু, হাইট পার্সেন্ট ফিটনেস কিন্তু খুবই সুন্দর আছে এবং আপনার বাচ্চার মান কিন্তু নিঃসন্দেহে ভালো আসবে আশা করা যায়।
জি ভাই, 2 মাস প্লাস। জি জি ভাই, জি ভাই অনেক সুন্দর। জি ভাই, ভালো বাচ্চা ছিল এর আগে।
পাটা কি দেওয়া আছে?
এটা ভাই 100% তোতাপুরি পাঠাতে আছে।
তোতাই দেওয়া আছে।
জি জি
তবে খুবই চমৎকার, দুধের রেজাল্ট কিন্তু যথেষ্ট ভালো আছে।
জি ভাই, দুধের রেকর্ড ভালো।
এটা দামটা কেমন আসবে?
মাত্র 18,500 টাকা। জি জি ভাই,
18,500 100 তোতাপুরি পেয়ে যাচ্ছে কিন্তু মাশাআল্লাহ। যারা তোতাপুরি চেনেন তাদের নতুন করে বলার কিছু নেই যে কান, পাঁচ, ফিটনেস, এই যে নিচের পাটি কিন্তু বের হওয়ার, গলা কম্বল খুবই চমৎকার আছে, সব মিলে ভালো আছে এবং তোতাপুরি কিন্তু অনেকটা সাশ্রয় পাচ্ছে মাশাআল্লাহ।
জি ভাই, এই মুখের পাটিটাও বের করানো ভাই, এই দেখেন। জি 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 ভাই, জি ভাই।
প্রিয় দর্শক, যারা 100% তোতাপুরি জাতের ছাগলটি সংগ্রহ করতে চাচ্ছেন, 6 দাঁত বয়স, ছাগলটি দুইবার বাচ্চাদের, তৃতীয়বার প্রেগনেন্ট, অনেকটা সুন্দর ছাগলটি বাংলাদেশের যে কোনো প্রান্ত সংগ্রহ করতে চান সেক্ষেত্রে অর্ডার করে নিতে পারেন, এখানেও এসে নিতে পারেন। আর একটা চমৎকার কালারফুল ছাগল, বাঘা তোতা, অর্থাৎ বাঘ ছাপা, যেটা বাঘ ছাপা পিনটা কিন্তু খুবই চমৎকার মাশাআল্লাহ।
এটা বাঘা তোতা ভাই। জি ভাই, জি ভাই, বাক্সা অনেক সুন্দর পিন। জি ভাই, বয়সটা ভাই 6 মাস প্লাস।
বয়সটা কেমন চলছে এটার? 6 মাস প্লাস।
জি জি ভাই, পাটির বাচ্চা।
পাঠির বাচ্চা তো অনেকে মনে করতে পারে যে পাঠি না খাসি, সেটা বললেন না, তবে 27 ইঞ্চি হাইট আছে, এটা অনেক বড় হবে কিন্তু মাশাআল্লাহ।
জি অনেক বড় হবে ভাই।
এটার দামটা কেমন চাচ্ছেন?
মাত্র 12,000 টাকা, 12,000।
পাগুলো মোটা মোটা, হাড়ে মোটা কিন্তু, তবে ছাগলটা জেনিক জিতবে আশা করা যায় মাশাআল্লাহ।
জি ভাই, জি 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 ভাই,
প্রিয় দর্শক, যারা বাঘা তোতাপুরি ক্রসের চমৎকার ছাগলটি সংগ্রহ করতে চাচ্ছেন, অনেকটা সাশ্রয় পাচ্ছেন, বাংলাদেশের যে কোনো প্রান্তে সংগ্রহ করতে পারেন, সেক্ষেত্রে অর্ডার করে নিতে পারেন, এখানে এসে নিতে পারেন। জাহিদ ভাই, আর একটা দেখার মতো ছাগল ভাই, বিটল ক্রস মাশাআল্লাহ।
জি ভাই, বিটল ক্রস ভাই। জি ভাই, খুব উন্নত মানের।
ক্রস হলে পার্সেন্টটা কিন্তু খুবই ভালো।
জি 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 ভাই, অনেক বড়।
এই ছাগলটা কিন্তু বডিটা অনেক সুন্দর কিন্তু, ছেয়া বড়, আপনার বডিটা অনেক ওষার কিন্তু, সিনের ধরন কিন্তু মাশাআল্লাহ খুবই চমৎকার।
জি ভাই, জি জি, অনেক স্বাস্থ্য ভাই। জি জি ভাই, এটার বয়সটা ভাই 6 দাঁত, 6 দাঁত।
এটা কিন্তু হাড়ে মোটা। আর বয়সটা কেমন চলছে এটার? 6 দাঁত, দুবার বাচ্চা দিয়েছে, তৃতীয়বার প্রেগনেন্ট, 1.5 মাস।
জি ভাই, প্রেগনেন্ট চলতেছে ভাই 1.5 মাস, 1.5 মাস।
পাটা কি দেওয়া আছে ভাই?
এটা ভাই 100% বিটল পাঠাতে আছে।
এটা 30 প্লাস হাইট, 31-এর কাছাকাছি হাইট পাবে, তবে দুধের রেজাল্ট কিন্তু যথেষ্ট ভালো মাশাআল্লাহ, খুবই চমৎকার।
জি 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 ভাই, দুধের রেকর্ড ভালো, বাচ্চা খায় পুরাইতে পারি না ভাই।
তবে বডি বড়, বাচ্চা কিন্তু ভালো আসবে এটাতে আশা করা যায়।
জি জি ভাই, জি।
এটার দামটা কেমন আসবে
এটার দামটা ভাই মাত্র 15,000 টাকা, 15,000 টাকায়।
ভাই? এটা তো 25 থেকে 30 কেজি মাংসই আছে।
জি ভাই, জি, অনেকেই বিক্রি করে ভাই 25-26, কিন্তু আমার দাম মাত্র 15,000।
জি মাশাআল্লাহ। প্রিয় দর্শক, যারা বিটল ক্রসের চমৎকার ছাগলটি সংগ্রহ করতে চাচ্ছেন, 6 দাঁত বয়স, 30 প্লাস হাইট, 31-এর কাছাকাছি হাইট আছে, ছাগলটি দুইবার বাচ্চা দেয়, তৃতীয়বার মতো প্রেগনেন্ট, চমৎকার ছাগলটি বাংলাদেশের যে কোনো প্রান্ত সংগ্রহ করে। এটা বাচ্চার গোডাউন নিয়ে আসছেন এবার, একটা গ্যারান্টি, এটা একদম জাহাজের মতো ভাই।
প্রেগনেন্ট গ্যারান্টি ভাই, 4 মাস প্লাস গ্যারান্টি ভাই। জি ভাই, জাহাজের মতো।
তবে বাচ্চা অনেকে বলে যে বাচ্চা নড়াচড়া করছে, ভাই আমি দেখছি বাচ্চা নড়াচড়া করছে, এটা কিন্তু 4.5 মাসের মতো প্রেগনেন্ট বয়স।
জি জি, তারপরে গ্যারান্টি থাকবে ভাই, কোনো সমস্যা নাই। 4 মাস প্লাস হয়ে গেছে।
তবে হাড়ে মোটা, খুবই চমৎকার ফিটনেস কিন্তু।
জি ভাই, অনেক সুন্দর।
এটা কোন জাতের?
এটা বিটল হরিয়ানার ক্রস বিট ভাই।
বিটল হরিয়ানা মিক্স। এই যে শিংটা হালকা একটু প্যাচ, আর হচ্ছে বর্ডার আছে চোখের উপরে।
জি জি মি জি ভাই, জি জি জি
তারপরে বিটল পার্সেন্টটা ভালো আছে মাশাআল্লাহ, বডিটা অনেক বড় কিন্তু, অর্থাৎ ছেয়া লম্বা যাকে বলে, দুধের রেজাল্ট যথেষ্ট ভালো।
জি ভাই, অনেক বড়। জি জি জি,
তবে বয়সটা কেমন চলছে এখন?
বয়সটা ভাই 6 দাঁত চলতেছে।
দুইবার বাচ্চা দিয়েছে, তৃতীয়বার প্রেগনেন্ট গ্যারান্টি পাচ্ছে মাশাআল্লাহ।
জি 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 ভাই,
32 প্লাস হাইট আছে, ছাগলটা কিন্তু অনেক সুন্দর ছাগল মাশাআল্লাহ।
জি ভাই,
দামটা কেমন আসবে ভাই?
মাত্র 20,500 ভাই, 500।
20,500। তো প্রেগনেন্ট গ্যারান্টি ছাগল, এর বাচ্চা বেরোলে তো টাকা বের আসবে মাশাআল্লাহ।
প্রেগনেন্ট গ্যারান্টি ছাগল দিব ভাই। জি ভাই জি।
প্রিয় দর্শক, যারা হরিয়ানা বিটল মিক্সের চমৎকার ছাগলটি সংগ্রহ করতে চাচ্ছেন, 6 দাঁত বয়স, ছাগলটি দুবার বাচ্চা দিয়ে তৃতীয়বার প্রেগনেন্ট এবং প্রেগনেন্ট গ্যারান্টি পাচ্ছেন। ছাগলটি 32 প্লাস হাইটের অপরূপ সুন্দর ছাগলটি বাংলাদেশের যে কোনো মতো সংগ্রহ করতে পারে।
আবারও ভাই দেখার মতো ছাগল, অনেক বডি ফিটনেস ভাই।
মাশাআল্লাহ মাশাআল্লাহ, পেট ফুট কিন্তু ভারী মনে হচ্ছে, প্রেগনেন্ট গ্যারান্টি পাচ্ছে এটা।
জি ভাই, গাব গ্যারান্টি ভাই, 4 মাস প্লাস গ্যারান্টি পাচ্ছে।
এটা কোন জাতের ভাই?
এটা ভাই বিটল ক্রস।
বিটল ক্রস।
জি ভাই
বিটলের সাথে এটা যমুনাপাড়ি মিক্স, বিটল যমুনাপাড়ি মিক্স মাশাআল্লাহ।
জি ভাই।
বয়সে কেমন চলছে এটার?
বয়সটা ভাই 4 দাঁত।
একবার বাচ্চা দিয়েছে আর দ্বিতীয়বার প্রেগনেন্ট গ্যারান্টি পাচ্ছে।
জি জি, নতুন 4 দাঁত। জি জি, প্রেগনেন্ট গ্যারান্টি পাচ্ছে।
এটা 30 প্লাস হাইট, কারণ যমুনাপাড়ি বিটল মিক্সের কিছু ছাগল আছে হাইট কিন্তু কম হয়, তবে ছাগলগুলো বাচ্চা দেওয়ার পরে আপনার ফাঁকা থাকে কিন্তু খুব কম সময়, আরও বড় হবে ছাগলটা, খুবই চমৎকার, পাগুলো মোটামোটা হাড়ে মোটা মাশাআল্লাহ।
জি জি জি, আরো বড় হবে ভাই। জি জি ভাই,
এটা দামটা কেমন আসবে?
মাত্র 19,000 টাকা ভাই।
19,000 টাকা প্রেগনেন্ট গ্যারান্টি ছাগল পাচ্ছে কিন্তু মাশাআল্লাহ।
জি, 19,000 টাকায় প্রেগনেন্ট গ্যারান্টি ছাগল দিব
প্রিয় দর্শক, যারা বিটল যমুনাপাড়ি মিক্সের চমৎকার ছাগলটি সংগ্রহ করতে চাচ্ছেন, দাঁতে 4 দাঁত, ছাগলটি একবার বাচ্চাদের দিতে পারে প্রেগনেন্ট গ্যারান্টি পাচ্ছেন ছাগলটি মানুষের যে কোনো প্রান্ত সংগ্রহ করতে পারেন। জাহিদ ভাই, আর একটা চমৎকার কালারফুল ছাগল ভাই, বাঘাতোতা ক্রস মাশাআল্লাহ।
ভাই। বাঘাতোতা ভাই, বাঘাতোতা ক্রস।
ক্রস হলে পার্সেন্ট কিন্তু খুবই ভালো আছে কিন্তু মাশাআল্লাহ।
জি ভাই, অনেক সুন্দর পারছেন।
বয়সটা কেমন চলছে ভাই এটার?
বয়সটা ভাই মাত্র 2 দাঁত, প্রথমবারের মতো প্রেগনেন্ট হয়েছে, 1.5 মাস প্লাস।
মাশাআল্লাহ, পাঠা তো 100% দেয়া, খুবই চমৎকার ছাগলটা, অনেক বড় হবে, অনেক ভালো পার্সেন্টের ছাগল।
জি, 100% তোতাপুরি দেয়া ভাই। জি জি জি
আপনার 28 প্লাস, 29 একদম কাছাকাছি। সিনের ধরন ভাই দেখার মতো, ফিটনেস ভালো, নিঃসন্দেহে বাচ্চা ভালো আসবে।
জি ভাই, অনেক সুন্দর। জি জি জি, মাত্র 13,500, 13,500।
দামটা কেমন আসবে? অনেক সুন্দর ছাগল কিন্তু ভাই।
জি ভাই, অনেক সুন্দর ছাগল। তারপরে বিকাশ
প্রিয় দর্শক, যারা বাঘাতোতাপুরি ক্রসের চমৎকার ছাগলটি সংগ্রহ করতে চাচ্ছেন, তাতে কিন্তু দুই দাঁত, ফার্স্ট টাইম প্রেগনেন্ট, বাংলাদেশের যে কোনো প্রান্ত সংগ্রহ করতে পারেন, সেক্ষেত্রে অর্ডার করে নিতে পারেন, এখানে এসে নিতে পারেন। জাহিদ ভাই, আর একটা দেখার মতো ছাগল ভাই,
ভাই। এটা ভাই বিটলের একটা উন্নত মানের ক্রস ভাই।
বিটল উন্নত মানের ক্রস।
জি ভাই, দেখেন চোকো মার্বেল, তারপরে নেস সবকিছু আছে ভাই।
জি, শিংটা কিন্তু ফুল পিছনে, একদম আম পাতা কান, কানটা শুধু প্রিন্ট আসছে, এটুকুই ক্রস মাশাআল্লাহ।
জি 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 ভাই, জি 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 ভাই, অনেকে এটা 100 বলে চালাই দিবে ভাই, কিন্তু আমার কাছে ক্রস।
ক্রস, দুধের রেজাল্ট যথেষ্ট ভালো।
জি জি, এর বয়সটা ভাই 4 দাঁত।
বয়সটা কেমন চলছে ভাই এটার? 4 দাঁত, একবার বাচ্চা দিয়েছে, দ্বিতীয়বার প্রেগনেন্ট মাশাআল্লাহ।
জি, 4 দাঁত। জি, একবার বাচ্চা দিয়েছে ভাই, দ্বিতীয়বারের মতো প্রেগনেন্ট, 1.5 মাস প্লাস।
পাঠা 100% দেয়া
100% বিটেল পাঠা দিয়ে আছে ভাই।
মাশাআল্লাহ। এটা 31 প্লাস, 32 একদম কাছাকাছি হাইট আছে ভাই।
জি জি
ফিটনেস ভাই, এই যে সিনার ধরন খুবই চমৎকার মাশাআল্লাহ।
জি ভাই, অনেক সুন্দর বডিটা।
দুধটা একটু দেখে দেই, দুধের রেজাল্ট যথেষ্ট ভালো।
জি দেখে দেন ভাই।
এই যে দুটো বানি ক্লিয়ার আছে, মোটামুটি এখন 1-1.5 মাস দুধ খেতে পারে মাশাআল্লাহ।
জি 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 জি,
এটার দামটা কেমন আসবে?
মাত্র 20,000 টাকা। কিনা আছে কমে দিব কমে ভাই।
মাশাআল্লাহ, এটা মাশাআল্লাহ খুবই চমৎকার। তো বিটল পার্সেন্টটা অনেক ভালো আছে এটা।
জি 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 ভাই।
প্রিয় দর্শক, যারা বিটল ক্রসের চমৎকার ছাগলটি সংগ্রহ করতে চাচ্ছেন, দাঁতে 4 দাঁত, ছাগলটি একবার বাচ্চা দিয়ে দ্বিতীয়বার মতো প্রেগনেন্ট এবং 32 একদম কাছাকাছি হাইটের অপরূপ সুন্দর ছাগলটি বাংলাদেশের যে কোনো প্রান্ত সংগ্রহ করতে পারেন, সেক্ষেত্রে অর্ডার করে নিতে পারেন, এখানে এসে পারেন। আর একটা দেখার মতো ছাগল ভাই,
জি ভাই, দেখার মতো ছাগল, বিটলের ক্রস।
বিটল ক্রস। এটা ক্রস হলে পার্সেন্টটা কিন্তু এটা অনেক ভালো আছে ভাই, প্রেগনেন্ট গ্যারান্টি পাচ্ছে এটা।
জি, খুব উন্নত মানের ভাই। জি ভাই, এটা প্রেগনেন্ট গ্যারান্টি ভাই, 3.5 মাস প্লাস প্রেগনেন্ট গ্যারান্টি পাচ্ছি।
এই যে কান দুটো অনেক বড় বড় ওষার, কিন্তু শিংটা হালকা একটু প্যাচ আছে, তাছাড়া মোটামুটি ম্যাক্সিমাম বৈশিষ্ট্য আছে বিটল।
জি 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 ভাই, জি জি ভাই,
সিনার ধরন, পাগুলো মোটা মোটা, হাড়ে মোটা, খুবই চমৎকার, লেজটা অনেক বড়, অনেক সুন্দর।
জি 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 ভাই।
বয়সটা কেমন চলছে ভাই এটার?
বয়সটা ভাই 0 দাঁত, এখনো দাঁত হয়নি, 0 দাঁত।
0 দাঁত, মানে দাঁতার আগে বাচ্চা দেবে মাশাআল্লাহ, ফার্স্ট টাইম প্রেগনেন্ট, দুধের দাঁতই আছে, তবে পাঠা তো 100% দেয়া।
জি জি, এবার প্রথমবার ভাই, প্রথমবারের মতো প্রেগনেন্ট, দাঁতটা দেখা দিচ্ছি ভাই, অনেকেই বিশ্বাস করবে। জি ভাই, জি, 100% বিটেল পাঠা দেওয়া।
এটা 31 ইঞ্চি হাইট পাবে।
তবে বয়স অনুপাতে হাইট কিন্তু মাশাআল্লাহ যথেষ্ট আছে, এটাতে অনেক বড় হবে মাশাআল্লাহ।
জি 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 ভাই, আরো অনেক বড় হবে ভাই, 6 দাঁত 4 দাঁত হলে তো আরো বড় হবে ভাই।
এর দামটা কেমন আসবে ভাই?
মাত্র 22,000 টাকা ভাই, প্রেগনেন্ট গ্যারান্টি।
মাশাআল্লাহ। প্রিয় দর্শক, যারা বিটল কাছে চমৎকার ছাগলটি সংগ্রহ করতে চাচ্ছেন, দাঁতে কিন্তু জিরো দাঁত, এক কথায় এখন দুধের দাঁতই আছে। First time pregnant guarantee পাচ্ছেন ছাগলটি বাংলাদেশের যে কোনো প্রান্ত সংগ্রহ করতে পারেন, সেক্ষেত্রে অর্ডার করে নিতে পারেন, এখানে এসে নিতে পারেন। জানবে পরবর্তী দর্শক, চমৎকার দুটি বাচ্চা ভাই, দুটাই বিটলের মধ্যে, দুটো কিন্তু চোখ সাদা।
জি ভাই, বিটলের মধ্যে দুইটাই। জি ভাই, এটা কিন্তু অনেকে 100 বলবে, দুইটাই চোখ সাদা কান গোলাপি, দেখছেন ওইটার অনেকে 100 বলবে ভাই।
জি জি, এটা কান গোলাপি আসছে। দুটো কি একসাথে বাচ্চা?
হ্যাঁ, দুইটাই একই মায়ের একই জোড়ার বাচ্চা ভাই।
একই সাথে এক মায়ের বাচ্চা।
জি জি জি।
দুটো বাচ্চার বয়স কেমন চলছে?
বয়সটা ভাই 3.5 থেকে 4 মাস ভাই।
3.5 থেকে 4 মাস, দুটি পাঠির বাচ্চা মাশাআল্লাহ।
জি জি জি। দুইটাই পাঠির বাচ্চা ভাই।
এটা যদি একটু লালন পালন করতে পারে এখান থেকে ভালো কিছু সম্ভব। 22 ইঞ্চি করে হাইট আছে, ফিটনেস পার্সেন্ট মাশাআল্লাহ যথেষ্ট ভালো আছে।
জি ভাই, অনেক বড় হবে ভাই। জি ভাই।
দুটো একসাথে দাম কেমন আসবে?
ভাই মাত্র অফারে দিব ভাই বাচ্চা দুইটা, মাত্র 15,000 টাকা, 15,000 টাকা দিব ভাই।
জি জি, 7.5,
ভাই একটা কিনতে দাম লাগবে 15-16 হাজার টাকা ভাই, আর আমি জোড়া দিয়ে দিব 15,000 টাকায়, সম্পূর্ণ দিয়ে দিব ভাই।
15-16 হাজার মাশাআল্লাহ। কেয়ারিং খরচ বিকাশ খরচ তো দিয়ে দিচ্ছেন সাথে মাশাআল্লাহ। দুটো বাচ্চা কিন্তু লোভনীয় বাচ্চা মাশাআল্লাহ।
জি জি, অনেক সুন্দর বাচ্চা।
প্রিয় দর্শক, যারা বিটলের কাছে চমৎকার দুটি বাচ্চা সংগ্রহ করতে চাচ্ছেন, দুটি কিন্তু পাঠির বাচ্চা, আর বয়স চলছে মোটামুটি 3.5 থেকে 4 মাস এরকম বয়স হবে।
জি ভাই,
চমৎকার দুটি বাচ্চা বাংলাদেশের যে কোনো মাত্রা সংগ্রহ করতে পারেন, সেক্ষেত্রে অর্ডার করে নিতে পারেন, এখানে এসে নিতে পারেন। এবার নিয়ে আসছেন খামারের সম্পদ, খামারের বিডার।
খামারের বিডার ভাই। জি জি
খামারের বিডার ভালো তো বাচ্চা ভালো, মানে বিডার সুন্দর তো বাচ্চা সুন্দর মাশাআল্লাহ, খুবই চমৎকার।
জি জি, বিডার ভালো তো বাচ্চা ভালো ভাই। জি ভাই, জি জি, অনেক সুন্দর।
তবে হাড়ে মোটা কিন্তু, ফিটনেস কিন্তু খুবই চমৎকার।
জি ভাই, হাড়ে মোটা ডবল বডি।
এই যে আপনার পাগুলো মোটা মোটা, হাড়ে মোটা, কালার পার্সেন্ট ফিটনেস ভালো এবং অনেক অনেক সফট ভাই, এটা অনেক সফট।
জি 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 জি
এই যে গলা কম্বল কিন্তু একদম এর মতো সারের মতো, এই যে খুবই চমৎকার।
জি ভাই,
এটা কোন জাতের ভাই?
এটা ভাই বাঘাতোতা।
বাঘা তোতা, 100 100 না ক্রসবিট, বাঘা তোতা ক্রসবিট হলেও পার্সেন্ট কিন্তু খুবই ভালো আছে।
জি না ভাই, ক্রস বিট। জি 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 ভাই, অনেক সুন্দর পারছেন ভাই।
বয়সটা কেমন চলছে এটার?
বয়সটা ভাই 10 মাস চলতেছে, রানিং বিট করানো যাচ্ছে।
মাশাআল্লাহ, একদম 30-এর কাছাকাছি হাইট।
জি
তবে এখন দুই চারটা বিডিং করানো যাচ্ছে, তবে কমই করানো ভালো,
হ্যাঁ, 2-4টা বিডিং করানো যাচ্ছে ভাই। যখন 2 দাঁত 4 দাঁত হবে বিট করে তখন ভালো হবে ভাই।
তখন ভালো হবে।
জি জি ভাই, অনেক সুন্দর।
তবে অনেক এগ্রেসিভ পাঠা কিন্তু, অনেক এগ্রেসিভ, মানে এগ্রেসিভ পাঠা না হলে কিন্তু সেক্ষেত্রে বিডিংয়ের সমস্যা হয়ে যায়।
জি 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 ভাই, জি জি
খুবই চমৎকার। যারা বিশেষ করে খামারের জন্য পাঠা নির্বাচন করছে, একটা পাঠা খামারে থাকলে খামারের অন্যান্য ছাগলগুলো খুব দ্রুত কিন্তু হিটে চলে আসে, পাঠা না থাকলে কিন্তু অনেক সমস্যা করতে হয় মাশাআল্লাহ।
জি জি, তাদের জন্য ভাই এটা। জি ভাই, জি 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 ভাই,
দামটা কেমন আসতে পারে?
মাত্র 25,000 টাকা ভাই।
একটু পুষে নিতে হবে।
জি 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 ভাই, 25,000 টাকায় বিডার পাওয়া যাচ্ছে ভাই।
25,000 টাকা বিডার পেয়ে যাচ্ছে মাশাআল্লাহ। প্রিয় দর্শক, যারা বাঘা তোতাপুরি 100 না কিন্তু ক্রসের হলে পার্সেন্টটা কিন্তু খুবই ভালো আছে।
জি জি
চমৎকার বিড়ালটি যারা সংগ্রহ করতে চাচ্ছেন বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনি অর্ডার করে নিতে পারেন, এখানে এসে নিতে পারেন। জাহিদ ভাই, সব শেষে আকর্ষণীয় শখের খাসি মাশাআল্লাহ, পাঞ্জাব বিটল ক্রস, 26 সালের বিশেষ আকর্ষণীয় খাসি, এটা রেডি হয়ে আছে।
ভাই, জি ভাই, শখের খাসি ভাই, পাঞ্জাব বিটলের ক্রস। জি ভাই, জি, 26 সালের কুরবানির জন্য রেডি হয়ে আছে ভাই। জি জি, দানাদার খাবার দিতে হবে ভাই।
এটা বয়সটা কেমন চলছে ভাই? এটা 4 দাঁত, মানে একদম রেডি খাসি, একদম যত্ন করা দরকার এখন কিন্তু ভাই।
বয়সটা ভাই 4 দাঁত চলতেছে। জি জি জি, রেডি খাসি ভাই। জি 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 ভাই, অনেক বড়।
37 প্লাস হাইট পাবে, অনেক বয়স, পার্সেন্ট ফিটনেস অনুপাতে মাশাআল্লাহ যথেষ্ট কিন্তু ভালো আছে, দিতে পারে আরও ভালো হবে।
জি ভাই, জি জি, অনেক সুন্দর। দানাদার খাবার দিলে আরো ভালো হবে ভাই। জি
এখন যদি একটু যত্ন করা যায় ভালো কিছু সম্ভব।
জি ভাই, জি ভাই, অনেক লম্বা ভাই, অনেক বড়।
এই যে কান দুটো কিন্তু অনেক লম্বা লম্বা, ওষার অনেক লম্বা লম্বা, শিং কিন্তু ফুল পিছন আছে, গলা কম্বল ফুল, মানে কালার পার্সেন্ট ফিটনেস খুবই চমৎকার মাশাআল্লাহ।
জি ভাই, জি জি
দামটা কেমন আসবে?
ভাই এটা আমি আলোচনা সাপেক্ষে চাতে চাচ্ছি ভাই।
আলোচনা তো দামটা কেমন আসতে পারে?
জি ভাই, আমি বিক্রি করি আপনার 10,000, 15,000, 20,000 টাকার ছাগল বিক্রি করি, এগুলোর দাম চাইলে ভাই দর্শক বাজে মন্তব্য করে।
জি, দামটা কেমন থাকতে পারে?
দামটা ভাই চাবো না যে 40-45 দেন ভাই, কমের মধ্যেই থাকবে ইনশাল্লাহ।
জি জি, কমের মধ্যেই থাকবে। একটু আলোচনা করে দরদাম মিটিয়ে নিতে হবে।
জি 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 ভাই, জি
মাশাআল্লাহ। প্রিয় দর্শক, যারা 26 সালের জন্য খাসি সংগ্রহ করছেন, যারা কোরবানি দিবেন অথবা নিজে লালন পালন করছেন, দু চারটা খাসি অনেকে আছে শখ করে পালন করে, তাদের জন্য কিন্তু একদম রেডি খাসি। দু দাঁত চার দাঁত খাসি না হলে কিন্তু হাইট ওয়েটটা বাড়ে না।
জি
আলোচনা করে দরদাম মিটিয়ে বাংলাদেশের যে কোনো প্রান্তের ছাগলটি আপনি অর্ডার করে নিতে পারেন, এখানে এসে নিতে পারেন। জাহিদ ভাই, অনেক ব্যস্ততার মধ্যে কষ্ট করে আমাদের চ্যানেল সময় দেওয়ার জন্য আমাদের চ্যানেলের পক্ষ থেকে আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।
ভাই, জি ভাই, জি জি জি
সেই সাথে আপনার ছাগলের খামারের এবং আপনার জীবনের উত্তরোত্তর সফলতা কামনা করছি।
জি ওয়ালাইকুম সালাম।
ভালো থাকুন, আসসালামু আলাইকুম। প্রিয় দর্শক, আবারও সকলের সুস্বাস্থ্য এবং দীর্ঘায়ু কামনা করে আজকের মতো আমাদের জাহিদ ভাইয়ের ছাগলের বাণিজ্যিক খামার থেকে বিদায় নিচ্ছি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।